যে ক্লাব ছিল, এখনো ক্লাবটি বিদ্যমান আছে, কিছু পিলার আছে, জায়গাটি আছে, কিন্তু জায়গাটি মিথ্যা তথ্য দিয়ে একজন লোক পদিপাড়া মনুমিয়া পাটারি বাড়ির বেলায়েত হোসেন এটা সরকার থেকে লিজ দেন, কিন্তু মিথ্যা তথ্য দিয়ে উনি এখানে ব্যবসা বাণিজ্য করে বিদায় এই তথ্য দিয়ে এনেছে। কিন্তু এটা শহীদ স্মৃতি পাঠাগারের জায়গা ছিল, এটা আমাদের পদিপাড়া, করিমপুর, কাছিয়াটা, রাজ্জাকপুর, কোটরা মোহাম্মদপুর, চাঁদকাসিমপুর, নোয়াগাঁ সকল অঞ্চলের লোক সদস্য ছিল এই ক্লাবের। এই এই ক্লাবের এখন উনি যে নামে আনছে যে উনি ব্যবসা বাণিজ্য করিতেছে, কাগজটি এখন সকলের হাতে হাতে আছে, কিন্তু উনি এটা এটা পদিপাড়া মনুমিয়ার বাড়ির সকলের সম্পদ।
কায়েদে মিল্লাত পাঠাগার। এইখানে এই খেলাধুলা হইতো, এইখানে যে যেই সিলের মেশিন আছিল কয়েকখানা, তারপর যাই প্রশিক্ষণ দিত, তারপর যাইয়া টাইপ মেশিন ছিল, কত কিছু এখানে ছিল। এগুলা সবগুলা একবার ঘরটা পড়ে যাওয়ার পরে ইয়ে পরে গেছে, ইয়ে পরে যাইয়া দেখতে নাকি বেরি বেরি হইতেছে, কি বেরি বেরি হইতেছে। এই জন্য হুমায়ুন কবিরকে দিয়া আমি নিজে এইখানে যাইয়া তারপর যাইয়া উনি এই যে জায়গাতে আধা মেশিন জায়গা এখানে রাখি গেছে কায়েদে মিল্লাত পাঠাগার বা শহীদ স্মৃতি পাঠাগারের জন্য।
সম্বন্ধে অনেকগুলো আমি জানি। আমি এখানে একজন সদস্য ছিলাম এই পাঠাগারের। আমি নিজে এখানে একটা নাটক আমার নিজের লেখা আমি মঞ্চস্থ করেছিলাম, আজও আমার মনে আছে। অনেক সমাগম ছিল সেই সময়। আমার নিজের লেখা নাটকটির নাম ছিল মেকআপ করা মুখ। এই নাটক আমি এখানে মঞ্চস্থ করেছিলাম। এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা হতো, ক্যারাম বোর্ড, ক্যারাম প্রতিযোগিতা হতো, বিভিন্ন ফুটবল প্রতিযোগিতা হতো, হাডুডু প্রতিযোগিতা হতো, অনেক খেলাধুলা হতো। অত্যন্ত নাম করা একটা ক্লাব ছিল এটা।
ব্যাপার না, কারণ এটা একটা ভূমি দস্যুর যে বলে শুনছি সারা দেশে, কিন্তু এখানে যে এটা উপদ্রব হবে এটা চিন্তা করা যায় না। কারণ এখানে জরিপ হয়েছে উনিশশো তিরানব্বই সনে, সেই জরিপে কিভাবে এই জায়গাটা পরিত্যক্ত রইল আর কিভাবে এইটা এখন বন্দোবস্ত দিল, আমি এই ভূমি প্রশাসন সহ জেলা প্রশাসনের কাছে অনুরোধ, এই ভূমি দস্যুদেরকে প্রথম চিহ্নিত করতে হবে।